শুরু করে, তখন দেখা যায় যে ওই যে অন্যান্য ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসগুলো থাকে সেগুলো থেকে আবার প্রবলেম তৈরি করতে পারে। এই জন্য আপনি বলছিলাম যে আমরা একটা রুগী ছেড়ে দেওয়া মানে সে ভালো হয়ে গেল না, তাকে অন্তত এক দেড় মাস বা আমরা যে টাইমটা দিই পনেরো দিন বিশ দিন এক মাস পর পর অন্তত এক দুই বছর ফলো আপে থাকা উচিত।
হুম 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 হুম
এই ফলো আপটা থাকলে অন্তত ওই রোগটা আর ব্যাক করে আসার তেমন কোনো সম্ভাবনা থাকে না। আর তারপরে আবার অনেক রুগী আছে যে সে চিন্তা করে আমি তো ভালো ভালো হয়ে গেলাম, গিয়ে আবার নিজের মতো করে ইচ্ছা মতো কাজ শুরু করে বা যেভাবে আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিই যে এভাবে চলার কথা, সেগুলো তারা মানার মানা তাদের দ্বারা সম্ভব হয়ে ওঠে না, আবার যার কারণে অনেক সময় এই সমস্যাগুলো আবার দেখা দিতে পারে।
হুম হুম
তো এই জিনিসগুলো রুগীদেরকে আমরা বারবার সতর্ক করে দিই। এখন কারো যদি কোনো পিএলআইডি রোগ হয়, আমি বলেই দিলাম যে আপনি টানা বসে থাকবেন না, বা আপনার এই রোগটা ডিউ টু বসে থাকা থেকে হয়েছে, সে ভালো হয়ে গিয়ে আবারও একইভাবে কাজ শুরু করে দিল, তাহলে তো আবারও প্রবলেম আসতে পারে।
হুম হুম
ইভেন কি যদি অপারেশনও করে, দেখা যায় যে এক দুই বছর পর রুগী আবার বলে যে তার ব্যথা হয়েছে, আমরা হয়তো অপারেশনটা এল ফোর ফাইভে করলাম, দেখা গেল এল টু থ্রিতে আবার ডিস্ক প্রলাপস। তো এটা হচ্ছে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো।
আচ্ছা।
আর আরেকটা হচ্ছে কিছু রুগী হচ্ছে ইনকমপ্লিট ট্রিটমেন্ট করে, হয়তো ব্যথা কমে গিয়েছে, ব্যথা অনেকভাবেই কমানো সম্ভব, যে এই পুনর্বাসনটা ঠিকমতো হয় নাই বা যতদিন থাকতে বলেছি সেটা করে নাই বা ঠিকমতো এক্সারসাইজগুলো হয় নাই, যার কারণে আবার ব্যাক করে।
হুম হুম
তো এই জিনিসগুলা আমি বলবো একজন স্পেশালিস্টের তত্ত্বাবধানে ফুল প্লেজেন্ট ট্রিটমেন্টগুলো করা উচিত এবং ফলো আপে থাকা উচিত, এবং তিন দুই তিন তিন বছর চার বছর পর পর তাকে আবার নতুন করে এমআরআই দেখা উচিত।
হুম হুম
ব্লাডের যে লেভেলগুলো আছে, আমরা স্পেশালি এই আর্থ্রাইটিস জনিত বা ব্যথাজনিত যে আমরা কম কিছু রুটিন চেক আপ করে থাকি, এই ডায়াগনোসিসগুলো আবার ফার্দার দেখা উচিত যে তার আবার কোনো ব্লাড লেভেলে কোনো প্রবলেম হচ্ছে কিনা।
হুম হুম
তো এই জিনিসগুলো যদি করা হয় বা মেনটেন করা হয়, ফলো আপে থাকা হয়, সাধারণত রোগী খারাপ হয় না। আর
আমি এবারে একটু আবু ইউসুফ ভাইয়ের কাছে জানতে চাইবো যে অনেক সময় কিন্তু রোগীদের একটা কমপ্লেইন থাকে, অভিযোগ থাকে যে ডাক্তার ঠিকভাবে শুনলই না আমার কথা, বা আপনি এক্ষেত্রে কিরকম বোধ করেছেন যে এখানে সেবার মান কেমন এবং আপনি কতটা হ্যাপি?
না, আসলে আমি বলবো, যখন আমি অনলাইন ফ্লো করি, ফ্লো করার পরে আমি ডাক্তার শরণাপন্ন হই, DPRC HOSPITAL-এ আসি শ্যামলীতে, তখন স্যারের শরণাপন্ন হই।
হুম হুম
স্যার ইজিক্যালি ভাবে, সাধারণ নর্মালিভাবে স্যার যেভাবে একটা ট্রিটমেন্ট একটা রোগী থেকে নেয়, আমি ওইটা স্যার থেকে পেয়েছি। স্যার সুন্দরভাবে সাধারণ সুন্দর যে বুঝতে পারে সুন্দর ইয়ে ভাষায় স্যার ওইটাই স্যার বলে।
আচ্ছা, মানে আপনার কি রোগ হয়েছে সেটা আপনি বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পেরে স্যার শরণাপন্ন বলি, স্যার আমার ট্রিটমেন্ট। আর আমাদের যে চিকিৎসাধীন অনেক ভালো, DPRC HOSPITAL-এ যে সেবা প্রদান, টাকা হইলে আসলে সব কিছু হয় না, টাকার উপরে অনেক কিছু ডিপেন্ড হয় না, সেবার মানও লাগে।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে কি আমি যাই টাকা দিলাম DPRC হসপিটালে যে সেবা মান উন্নয়ন দিক যেটা দেখছি, যেটা আমার বেলা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, সেটা ভালোকে আমি হ্যাঁ আমি সন্তুষ্ট।
হুম হুম। আচ্ছা, আপনি সন্তুষ্ট।
এবং আমার পাশাপাশি আরও অনেক রুগী আছে, আমি তিন চারটা রুগী নিয়ে আসছি অলরেডি, স্যার শরণাপন্ন দেখাইছি, ওনার ট্রিটমেন্ট ওরা ভর্তি হয় নাই, মাঝে মধ্যে ট্রিটমেন্ট থেরাপি নিয়েছে, মোটামুটি ভালো।
আচ্ছা, আমি হুম হুম। হুম হুম। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এরপরে তো অনেক ফোন আসতেছে আমার কাছে, আমারও নিতেছে, এই এখানে অনেক রুগীও স্যারের কাছে আসবে, যেহেতু যেহেতু আমি ইনশাল্লাহ ইমপ্রুভ হয়েছি, হান্ড্রেডতে হান্ড্রেডই বলবো, যদি পার্সেন্ট বাদ রাখি, অনেক ভালো, আমি সুস্থ কামনা করি।
হুম হুম। আচ্ছা, আমি এবার একটুখানি জানতে চাইবো যে অনেকেই কিন্তু এই যে বলছিলাম, যেটা আমরা বিরতির আগে কথা বলছিলাম যে মেডিকেল ট্যুরিজম, দেশের বাইরে কিন্তু অনেক রোগী চলে যায় এবং সেক্ষেত্রে সবারই একটা অভিযোগ থাকে যে ডাক্তার আমার কথা পুরোপুরি শুনলই না বা খুব তাড়াহুড়ো করে দেখা হলো এবং কাউন্সিলিংটাকে কাউন্সিলিংটা সেভাবে করা হয় না, তার কি রোগ হয়েছে, তার কি করা উচিত, কি করা উচিত না, কি করতে হবে, এই বিষয়গুলো আসলে ডিটেইল অনেক ক্ষেত্রেই বলা হয় না। সেই বিষয়টাতে যদি একটু বলতেন।
আপনার সাথে আমি একমত। এই রুগীদের এই অভিযোগ এটা এটা সার্বজনীন, এটা অভিযোগ দিয়ে রুগীরা বলছে, তাদের কথা অবশ্যই ভুল বলছে না, তারা তারা ঠিকই বলছে, এটা হয়ে থাকে। তো আবার রুগীদেরও আমি বলবো যার যারা এই সমস্যাটা ভুগছেন যে ডাক্তার সাহেব ঠিকমতো সময় দিল না বা সে হ্যাপি হলো না বা ডাক্তার তার কথাগুলো শুনলো না, তাদেরও উচিত যে ডাক্তার একটা ডাক্তার ম্যাক্সিমাম একদিনে পার ডে বিশ থেকে তিরিশ চল্লিশটা রুগী দেখতে পারে সর্বোচ্চ, যদি দেখতেও চায় সে।
হুম হুম।
কিন্তু যে ডাক্তার এক দেড়শো রুগী দেখে তার কাছে কেন যাবে? আমার কোশ্চেন হচ্ছে সেখানে।
আমরা এই বিষয়টিতে আবার ফিরে আসব।
জি,
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি নরসিংদী থেকে বলছি, পারভেজ।
জি।
আমার সমস্যাটা হলো আমার হিপ জয়েন্ট এবং নি জয়েন্টে ব্যথা হয়, আর হাঁটতে বা নিচু হয়ে বসতে গেলে অনেক জোরে জোরে শব্দ হয়। এখন আমি আর কি জানতে চাচ্ছিলাম যে ফিজিওথেরাপির মাধ্যমে কি চিকিৎসা ব্যবস্থা আছে?
আপনার বয়স কত, আপনি কি করেন, আর আপনার রোগটা কি কোনো ডায়াগনোসিস হয়েছে যে কি রোগে আপনি ভুগছেন?
আমার বয়স বিশ বছর।
হুম হুম। আপনার এই যে সমস্যাটার কথা বলছেন, এটা কি ইতিপূর্বে ডাক্তার দেখিয়ে আপনি কি কনফার্ম কি সমস্যা হয়েছে ডাক্তাররা বলেছে আপনাকে?
হ্যাঁ, ডাক্তার আর কি বলছে আর কি জয়েন্টের স্পেসগুলো আর কি যতটুকু আর কি থাকা দরকার আর কি এটা আর কি লেগে যাচ্ছে আর কি, অপারেশন করতে হবে।
গুড, জি আমি বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাকে। সম্ভবত কোনো আর্থ্রাইটিস, যেটা আমরা প্রায়ই পেয়ে থাকি, এভিএন হয়, অ্যাভাস্কুলার নেক্রোসিস, হিপ জয়েন্ট হতে পারে, হাঁটুতে আর্থ্রোডেসিস হয়ে যেতে পারে, বা আর্থ্রাইটিক চেঞ্জে অনেক সমস্যা হতে পারে।
হুম হুম।
তো এই রুগীগুলো আসলে ডায়াগনোসিসটা হওয়া দরকার, মানে ক্লিয়ার হওয়া দরকার যে আসলে রোগের কারণ কি, এবং অ্যাকর্ডিং টু এক্স রে বা এমআরআই যে তার কতটুক ওখানে ক্ষতিগ্রস্ত বা রেঞ্জ অফ মোশন কতটুকু আছে, মানে জোড়াটা কতটুকু মুভমেন্ট করে, তার শারীরিক সমস্যাটা কি, তার বয়স কত, সে কি পেশায় নিয়োজিত, এই সকল টোটাল হিস্ট্রি নিয়ে একটা ট্রিটমেন্ট প্রোটোকল তৈরি করা হয়।
হুম হুম। হুম হুম। হুম হুম
যে একটা রুগীর সাজেস্ট বিশ বিশ বছর বয়সে আপনি যদি তার হিপ বা নি রিপ্লেস করে ফেলেন, তার বয়স যদি একশো বছর বা আশি বছর সে বেঁচে থাকে, বাকি বয়সগুলোতে সে কি করবে? তো এগুলো আমাদের চিন্তা করতে হয়। সো এই সকল ক্ষেত্রে ওনার যে কোশ্চেন যে ফিজিওথেরাপিতে কাজ হবে কিনা, আসলে physiotherapy is a part of ব্যথা, প্যারালাইসিস বা এই জাতীয় রোগের ট্রিটমেন্ট।
হুম হুম
তো সেই ক্ষেত্রে একজন ডাক্তারই আপনাকে সিদ্ধান্ত দিতে পারবে যে কতটুকু কোন থেরাপি বা কিভাবে দিলে এটা রেজাল্ট আসবে, শুধু ফিজিওথেরাপির পাশাপাশি আরও কোনো চিকিৎসার প্রয়োজন আছে কিনা সেটা না দেখে বোঝা খুব বলা খুব টাফ। তবে হ্যাঁ, এই রুগীগুলো আমরা DPRC তে ম্যানেজ করে থাকি। সেক্ষেত্রে আমরা সাধারণত অপারেশন করি না বা করতে বলি না। আমরা বিভিন্ন পুনর্বাসন পদ্ধতিগত চিকিৎসার পাশাপাশি কিছু ঔষধ এবং কিছু ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি, এতে ইমপ্রুভ থাকে এবং রুগীরা ভালো থাকে।
আমরা যে বিষয়টিতে কথা বলছিলাম যে আসলে রোগীকে একটু সময় দেয়া, তার কথাগুলো শোনা এবং তার রোগটা সম্পর্কে তাকে একটু সচেতন করা, তাকে এডুকেট করা।
ধন্যবাদ। আসলে আমি আমি খোলামেলাই যেহেতু কোশ্চেন করেছেন, আমি বলবো এটা আসলে আসলেই আমাদের জনগণের চাহিদা, আমাদের ডাক্তারদেরও বলা উচিত। একটা রুগীকে ন্যূনতম অন্তত পাঁচ থেকে দশ পনেরো মিনিট সময় না দিলে সে কখনো হ্যাপি হবে না, কারণ একটা হিস্ট্রি হুনতেই আপনার তিন চার মিনিট অনায়াসে চলে যাবে।
হুম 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 ফিফটিন মিনিটস তো অ্যাটলিস্ট লাগেই।
তারপরে একটি অ্যাস্ট্রিক লাগবে তাকে, তারপরে তাকে ফিজিক্যাল এক্সামিনেশন, তার যদি কোনো ইনভেস্টিগেশন থাকে অতীতের সেগুলো দেখতে পনেরো বিশ মিনিট অনায়াসে চলে যায় একটা রুগীর ক্ষেত্রে।
হুম হুম
যদি আইডিয়ালি আপনি দেখতে চান, ডাক্তারকে নিজেকেও বুঝতে হবে যে জিনিসগুলা।
হুম হুম
এখন একটা ডাক্তার কত ঘন্টা রুগী দেখে, সাজেস বিকাল থেকে রাত পর্যন্ত রুগী দেখে, এই টাইমে যদি আপনি একশো রুগী সিরিয়াল থাকে, আবার রুগীদেরকেও ধৈর্য ধরতে হবে।
হুম হুম
যদি ধৈর্য না ধরে বা অতিরিক্ত লোড যে ডাক্তার নিতে পারে না, তাকে তারপরও দুই মাস তিন মাস পরে সিরিয়াল দিয়ে তাকেই দেখাইতে হবে। ওয়াই? কেন পৃথিবীতে কি আর ডাক্তার নেই? পৃথিবীতে কি একজনই রুগী আর একজনই ডাক্তার? এই ধ্যান ধারণা চিন্তা ভাবনা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা কমে যাবে। এবং এটার কারণে আপনি যেটা বলছেন, আমাদের অনেক রুগী বাইরে চলে যায়, কারণ বাইরে যে ডাক্তাররা দেখে রুগীদেরকে তাদের এত রুগী নেই তো, তাদের তারা ম্যাক্সিমাম দশ পনেরো জন রুগী দেখে পার ডে,
হুম হুম তারা লিমিটেড, হ্যাঁ, পার ডে একটা নির্দিষ্ট সংখ্যা আছে যে এর বেশি দেখবে না।
জি দেখে না। এবং আমি বলবো, আমি আপনাকে ফ্র্যাঙ্কলি বলি, যেমন থাইল্যান্ড একজন ডাক্তার বাংলাদেশি টাকা পাঁচ থেকে ছয় হাজার টাকা ভিজিট নেয় পার ডে, পার রুগী।
হুম হুম
তাকে ম্যাক্সিমাম এক ঘন্টা বা আধা ঘন্টা সময় দেয়, আধা ঘন্টা সময় দিয়ে সে পাঁচ ছয় হাজার টাকা ভিজিট নেয়। বাংলাদেশে সর্বোচ্চ কোনো ডাক্তার বারোশো থেকে পনেরোশো টাকার বেশি কোনো ভিজিট কোনো প্রফেসর সিনিয়ররা নেয় না।
হুম হুম
তো এই জিনিসটা রুগীদের চিন্তা করতে হবে যে বাইরে গিয়ে সে স্যাটিসফাইড থাকে, ঠিক আছে, কারণ আধা ঘন্টা এক ঘন্টা সময় দিয়েছে, কিন্তু তার কাছ থেকে যে পাঁচ ছয় হাজার টাকা নিছে সেটা নিয়ে সে কিন্তু কোনো কোশ্চেন উঠায় না।
হুম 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 হুম
আমাদের দেশে আমরা ডাক্তাররা পাঁচ ছয় হাজার টাকা করে দেন, আমরা এক ঘন্টা করে রুগী দেখব, আমি ফ্র্যাঙ্কলি বলছি মিডিয়ার সামনে।
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, আমরা ফোনটি নিয়ে আসি।
অবশ্যই।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি চিটাগং থেকে বলছি,
জি,
একটু ডাক্তারের সাথে কথা বলতে চাচ্ছি।
আমরা সবাই শুনতে পাচ্ছি।
জি, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, আমি কিছুদিন আগে, আজকে বিশ পঁচিশ দিন ধরে ঘাড়ে ব্যথা ছিল।
হুম হুম
ওই আমাকে ডাক্তারে প্রথম এমআরআই দিছে।
হুম
তো এমআরআই করা দেখার পরে ডাক্তারে বলতেছে যে দুইটা হাড্ডি নাকি লকের সাথে বেঁচে গেছে। তো এখন ওষুধ চলতেছে, ওষুধ চলতেছে নাকি এখন এখন এই মেডিসিনের মাধ্যমে কি হাড্ডিটা ছুটবে নাকি, ওইটা মানে জানতে চাচ্ছি।
হুম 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 আপনার ওষুধ খাওয়ার পর আপনার ঘাড়ের যে সমস্যাটা ছিল, মানে ব্যথা বা আপনার যে কষ্ট, সেটা কি কমে আসছে?
হ্যাঁ, ঘাড়ে
আপনার যে কষ্টটা, কষ্টটা কি কমে আসছে কিনা?
ঘাড়ে ব্যথা স্যার
না, সেটা সেটা কি আগের চেয়ে কমে আসছে আগের চেয়ে?
আগের থেকে কমে আসছে। প্রথমে একদম মানে দেন লকটা টানে টানা ছিঁড়ে যাচ্ছে, এখন কমে আসছে।
আচ্ছা, ধন্যবাদ। আপনি যে উত্তর দিয়েছেন যে ওই জোড়াটা বা যেটা লেগে গিয়েছে সেটা ছুটে যাবে কিনা, এই তো জানতে চেয়েছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ। আমি উত্তর দিচ্ছি। আসলে কনজেনিটাল কিছু প্রবলেম থাকে অনেক সময়, যে দুটো বোনস একসাথে জোড়া লাগে, জন্মগত আসতে পারে, বা কোনো কারণে কোনো রোগ থেকেও জোড়া লেগে যেতে পারে।
হুম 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 হুম
আবার আমরা ডাক্তাররা অনেক সময় কিছু রোগে রুগীদেরকে যখন অপারেশন করা হয় তখন দুইটা হাড়কে জোড়া লাগিয়ে দেওয়া হয়, এটা বলে আর্থ্রোডেসিস করে দেওয়া বা ফিক্সড করে দেওয়া, এটা হচ্ছে চিকিৎসার স্বার্থে।
হুম হুম আচ্ছা, হুম হুম
আর কনজেনিটাল যেটা রুগী জন্মগতভাবেই জোড়া নিয়ে আসে, সাধারণত ওগুলা আর কোনোভাবেই ছুটানোর প্রয়োজনই নেই।
জন্মগত। হুম হুম।
মানে ছুটানোর যদি প্রয়োজন হতো তাহলে হয়তো ছুটানোর ব্যবস্থা করা হতো। তো আমার মনে হয় আপনার যে প্রবলেমটা নিয়ে ডাক্তার সাহেবের কাছে গিয়েছেন, শারীরিক সমস্যা, এটা যদি চলে যায় আপনি মাথা থেকে এই দুশ্চিন্তাটা দূর করে ফেলুন যে এটা।